হুম।
বন্ধু না, ভাই মতন, ভাই সম্পর্কে।
ক ক বছরের ছোট?
ওর বয়স কত হবে? পুষ্পেন্দুর বয়স সতেরো আঠেরো হবে।
হ্যাঁ, জিজ্ঞেস কর।
এ বেশি না, আমি দেখেছি ওকে একবার দেখেছি, দই দিয়েছিলাম আমি, তা আমি অতটা চিনতাম না, ঠিক আছে? আমি এখন জানতে পারলাম যে সেই দিনকে ওকেই আমি দই বিক্রি করেছি।
তাহলে আমার জামাই কবর থেকে ক বছর বড়?
আমি আর পরোটা খাই না আগের মতন। কেন ভাই, পরোটাতে কি হয়েছে? কচুরি খাও, কচুরি। আমাদের দোকানে তখন কচুরি বিক্রি হয়।
হুম।
রিগ লিখেছে না, পুষ্পেন্দু রিগ লিখেছে তোমাকে চেনে না নাকি? ওকে একটু বলে দাও তো, আর নয়তো কালকের গিয়ে ওকে ধরবে, সবচেয়ে সুবিধা।
রিক খুব খরচ আমার এই রিক বাবা।
কেন?
না, এই আর কি মারতেছে তা আমি এমনি আ- আনন্দ করে বলছি।
হায় রে গোপাল,
হ্যাঁ, আমি আনন্দ করে বলছি। হ্যাঁ, ভালো হচ্ছে।
লাইভে কেউ নেই কেন?
হ্যাঁ, না, রিক ভালো ছেলে।
তিনজন কেউ কমেন্ট করে না, আর দুজন
কমেন্ট করেনি?
লিখেছিস?
হ্যাঁ
করেনি, কমেন্ট করেনি?
হ্যাঁ করতেছে তো, কমেন্ট করতে পারে, টাইম দেবে না, লিখবে তো সে কষ্ট করে, তাই তো বুঝো।
করেছে। হুম হুম।
নটা দশটা এগারো পাঁচজন এসছে। যারা যারা আমার লাইভটা দেখছো, লাইভটাকে একটা লাইক করে দিয়ে আমার সাপোর্ট করবে, পাশে থাকবে। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরো নতুন নতুন আপডেট ভিডিও পেতে। বৌদির বোনকে পুতুলটা দেখা,
আচ্ছা, পুতুলটা দেখাও।
এই তো
বৌদির বোনের পুতুলটা, এই তো টেডি বিয়ার একটা। তারপর এটা আমাদের মিস্টারের কাছ থেকে নিয়েছিল না?
না, মা কিনে
না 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 না, এটা মা কিনে দিয়েছিল।
না, এটা আমি দিয়েছি।
মেলায় গিয়ে।
আমার জামাই ছেলেদের সাথে ছোট ওই যে আছে আর একটা জামাই তো কত পুতুল ফুতুল কত কিছু দিয়েছে।
ও যদি গুছিয়ে রাখতো, মানে না খেলা করে যদি সাজিয়ে রাখতো, একটা দোকান হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, কত কিছু। হ্যাঁ, দোকান। হ্যালো।
হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
হুম
যারা যারা লাইভে নতুন তারা একটা করে লাইক করে দিয়ে যাবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরো নতুন নতুন আপডেট ভিডিও পেতে।
হুম। ও, হ্যাঁ
আমি যেন আগের থেকে অনেক ভালো ভালো ভিডিও দিচ্ছি, আমার যেন মনে হচ্ছে এটা, কারণ আমি আগের থেকে অনেক কষ্ট করে করে ভিডিও করি, তাই না?
হ্যাঁ।
পুষ্পেন্দু কমেন্টে জানাবে তো আমার ভিডিও আগের থেকে ভালো হয় কিনা। হি হি হি। এই যার একজন ডেপ ডেপ করে দেখতেছে আমার দিকে।
হুম,
হুম।
এই জোর একজন না গলা কেটে দেবে মাসে যেন আমাকে কিডন্যাপ করতে এসো, গলায় তো ছুরি রেখে আর কি অবস্থা।
এই
বোনের ভিডিও ভালো হয়,
না ভালো হয় না,
ও নিজের মুখে নিজে স্বীকার করছে পুতুলটা খুব ভালো।
না ভালো হয়।
ধন্যবাদ রিক বলার জন্য। আমার ঘরে তো ওরকম পুতুল নেই, তবে কিনবো। আমি এরকম পুতুল রাখতে পারি না, এই চটকে মটকে এক জায়গায় করে দিই। তবে আমার একটু বড় দেখে পুতুল কেনার ইচ্ছা আছে, একটু বড় টেডি বিয়ার কেনার ইচ্ছা আছে। একটা টেডি বিয়ার কিনতে হবে, ওই যে হয় না ছ ফুট মতন একটা টেডি বিয়ার।
আমি দিকে নিয়ে আসবি, বলে দিন আমাদের বাড়ি, মা আমার বাড়ি একবার নিয়ে আসবি।
ও বড় লোকের ছেলে আসবে কেন, তাই না রিক?
হুম,
রিক বড় লোক মানুষ, আমাদের বাড়ি আসে, আমরা গরিব মানুষ, তাই না রিক?
এটা ঠিক।
রিগদা চিকেন খায় না, রিগদা মাটন খায়।
না রে বাবা, আসবে শোনা বাবা। গরিব মানুষটা কি হয়েছে বা আলু সিদ্ধ ভাত হবে, ডাল হবে।
বোনের ভিডিও ভালো হয়, বোনের ভিডিও ভালো হয়, আমার ভিডিও ভালো হয় না।
হ্যাঁ
পুষ্পেন্দু কি পচা ছেলে দেখ, আমার ভিডিওর একটু প্রশংসা করে না, বলে বোনের ভিডিও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
দুজনের ভিডিওই ভালো হয়।
হ্যাঁ,
দেখেছো তো?
ওটা কি কি হচ্ছে?
কোনটা?
তোমার মাথা, তোমার মুন্ডু।
আর আমার মুন্ডু কি?
হ্যাঁ হ্যাঁ।
তাই তাই তাই।